যাও যাও যাও, আরে যাও।
হ্যালো বন্ধুরা, আমার channel Rima Sarojit one zero two ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমরা North Bengal এর kankidham মন্দিরের ভেতরে কি কি আছে আর কোন কোন জায়গাগুলো আমরা ঘুরলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কানকিধামের ভেতরের গেটটা কি সুন্দর। কানকিধামের গেটটাই এত সুন্দর, তাহলে মন্দিরটা কত সুন্দর হবে এটাই আমি অনুমান করে পারছিলাম না। তাই জন্য আমি খুবই আগ্রহী ছিলাম মন্দিরের ভেতরে যাওয়ার জন্য। আমরা কানকিধামে এসেছি একটু সন্ধ্যার দিকে, যেহেতু আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আমরা ননদের বাড়ির সামনে থেকেই অটোতে উঠেছি, কিন্তু অটো আসতে এতটাই লেট করেছিল যে আমাদের সন্ধ্যা আরতিটা আর দেখা হলো না। তাই আমি এখানে আবার যাব সন্ধ্যা আরতি দেখার জন্য, আর তখন তোমাদের সাথে সন্ধ্যা আরতিটা অবশ্যই শেয়ার করব। তো দেখো, এই যে আমরা মেন মন্দিরের ভেতরে যাচ্ছিলাম, তো গিয়ে দেখি সবে সবে সন্ধ্যা আরতিটা শেষ হয়েছে। তারপর এখানে দেখলাম যে পুরো মন্দিরটা সবাই ঘুরছে, তো সাতবার মতো মন্দিরটা ঘুরতে হয়েছিল। আমিও তাদের সাথে সাথে ঘুরছিলাম। আর দেখো এখানে এরকম করে সবাইকে এটা আশীর্বাদও করা হচ্ছিল, প্লাস এখানে প্রসাদও দেওয়া হচ্ছিল, আর সবাইকে চন্দনের টিকা দেওয়া হচ্ছিল। ছেলেদেরকে একজন চন্দনের টিকা দিয়ে দিচ্ছিল, কিন্তু মেয়েদেরকে নিজেদের দিয়ে নিতে বলছিল। তো আমিও ওখানে গেলাম আর নিজে নিজেই কপালে চন্দনের টিকা লাগালাম। তারপর তো পুরো মন্দিরটা আমি খুব ভালো করে ঘুরে দেখছিলাম। আর এই দেখো, এই যে ভোগ নিয়ে যাচ্ছে, একটু পরেই মন্দিরটা ক্লোজ করে দেবে। তাই আমি ভাবলাম যে চারদিকটা একটু ভালো করে ঘুরে দেখি মন্দিরটা বন্ধ হওয়ার আগে। তারপর আমি আর আমার ননদ আর ভাগ্নিরা মিলে পুরো মন্দিরটা ঘুরে দেখছিলাম। তারপর আমরা চলে গেলাম বাইরের দিকে। তো দেখো বাইরে লাইটিংটা কি সুন্দর লাগছে। তারপর দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর মন্দিরও আছে, তার মধ্যে একটা খাটুশ্যাম বাবার মন্দির, যেই মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু আমার মন্দিরটা খুব ভালো লাগছিল। তারপর জানতে পারলাম যে এখানে একটা লাইট শোর ব্যবস্থা আছে। তো আমরা সবাই মিলে চলে গেলাম লাইট শোটা দেখতে। তো লাইট শো দেখতে আমার খুবই ভালো লেগেছিলো, যেহেতু এখানে অনেক রকম শো চালু ছিল। তারপর দেখো এখানে যে মেন মন্দিরের লাইটিংটা, এটাও খুব সুন্দর। আর এখানে অনেক মানুষজন ছিল যারা এখানে এসেছিল শান্তির খোঁজে, যেহেতু জায়গাটা খুবই শান্তিময়। তারপর দেখো এখানে আমরা একটু ফটোশ্যুট করছিলাম। আর এখানে একটা বাচ্চাদের পার্কও আছে। আর আমরা যেহেতু জানতাম না যে ওই পার্কটা বাচ্চাদের, তো আমরা বোর্ডটা খেয়াল করিনি, তো আমরা বড়রাই সবাই চলে গেছিলাম ভেতরে, কিন্তু পরে জানতে পারি যে ওটা বাচ্চাদেরই। তো দেখো এই যে খাটুশ্যাম বাবার মন্দিরে এখনও আরতি চলছে, আর এই আরতিটা দেখতেও আমার প্রচণ্ড ভালো লাগছিল। তারপর দেখো আমরা খাটুশ্যাম বাবার মন্দিরের ভেতরে চলে গেলাম, আর আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি।
তারপর তো পুরো মন্দিরটা আমার ঘুরে দেখতে খুব ভালো লাগছিল, যেহেতু প্রত্যেকটা মন্দিরের কারুকার্য অসাধারণ আর এই জায়গাগুলো খুব সুন্দর। তারপর দেখো আমি আবার মেন মন্দিরে চলে এসেছি, কারণ মেন মন্দিরের অনেক কারুকার্য আমি ভিডিও করিনি, তাই পরে এসেছিলাম আবার ভিডিও করার জন্য, যেহেতু তোমাদের সাথে শেয়ার করব তাই। তারপর দেখো এই যে মন্দিরটা এত অসাধারণ, এত সুন্দর, কিন্তু আমি এই ফটোগুলো দেখে বোঝার চেষ্টা করছিলাম যে এখানে কি বোঝাতে চাইছে প্রত্যেকটা ফটোর মধ্যে দিয়ে। তারপর দেখলাম এখানে মাতা রানী, তো মাতা রানীর মূর্তিটা ছিল খুবই সুন্দর আর খুবই চকচকে, এটা সুন্দর করে সাজানো ছিল। তারপর দেখো আমি মেন মন্দির থেকে বেরিয়ে গেলাম। মেন মন্দির থেকে বেরোনোর সময় তোমাদের দাদাভাই বলল, দাও আমি তোমাকে একটা ভিডিও করে দিই। তো ভিডিও করতে করতে ও মাঝখানে দাঁড়িয়ে পড়ছিল। আমি বলছিলাম যে একটু দূর থেকে ভিডিও করে দাও, তাহলে তো ভালো লাগবে। তারপর ও একটু দূর থেকে ভিডিও করছিল, আর যখন ওকে স্টপ বলছি তখন ও আরও বেশি করে আমাকে বলছে যে এদিকে যাও, ওদিকে যাও, এটা করো, সেটা করো। আর আমার তো খুবই হাসি পাচ্ছিল ওর এইসব কাণ্ড দেখে। তারপর দেখো আমাকে বলছে নাও ভিডিও করতে করতে ওইদিকে এইদিকে চলে যাও। তো আমি তো খুবই হাসি পাচ্ছিল ও এসব কাণ্ড করছিল দেখে। তারপর তো আমাকে পুরো ভিডিওটা করে দিল। আর এর আগে আমি একটা রিলস বানিয়েছিলাম, যেটা আমার ভাগ্নি আমাকে আমাদেরকে করে দিয়েছিল। তো দেখো যে আমরা দুজনে মন্দিরের ভেতরে যাচ্ছি আশীর্বাদ নেওয়ার জন্য।
তো আমরা তো kankidham ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে, আর আমরা সবাই মিলে খুবই মজা করেছি এখানে এসে। তো তোমরা যারা যারা যাওনি তোমরা kankidham ঘুরে আসতে পারো, খুবই ভালো North Bengal এর এই কানকিধামটা। আর আমরা তো এখানে খুবই মজা করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, thanks for watching.